আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। ইমাম রুকু থেকে উঠে যে দোয়া পড়িবে, সামি আল্লাহু লিমান হামিদাহ, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করে আল্লাহ তা শ্রবণ করে। এই দোয়া বলে আরও একটি দোয়া বলতে হবে, সেটি হলো রুকু থেকে সম্পূর্ণরূপে খাড়া হয়ে দাঁড়ানোর পর বলবে রব্বানা ওয়ালাকাল হামদ, হে আমার রব, তোমারই জন্য সমস্ত প্রশংসা। হামদান কাসীরান তয়্যিবাম মুবারাকান ফীহ, অগণিত পবিত্রতা বরকতপূর্ণ প্রশংসা।